আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো কীভাবে এই Microjobwork ডট কম যে সাইটটি আছে এই সাইটটি থেকে কীভাবে টেলিগ্রাম বটে আনলিমিটেড রেফার নেবেন সেটি আজকে দেখাবো। সো এটা করার জন্য প্রথমে কিন্তু আপনাদের এখানে ডিপোজিট করে নিতে হবে। আর দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি তিরিশ ডলার ডিপোজিট আছে। এটা দিয়ে আজকে আমি দেখাবো কীভাবে এখান থেকে বটে রেফার নেবেন। সো প্রথমে আপনাদের দেখাবো কীভাবে এখানে ডিপোজিট করবেন। আশা করি অ্যাকাউন্ট সবাই খুলতে পারবেন, জাস্ট জিমেল আর পাসওয়ার্ড দিলে কিন্তু অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। এখন আমি দেখাবো কীভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য এই যে জাস্ট এই যে এখানে যে ডিপোজিট বাটন আছে এখানে ক্লিক করে ম্যানুয়াল ডিপোজিটে ক্লিক করবেন। সো আমি আমার ম্যানুয়াল ডিপোজিটে ক্লিক করছি। দেখেন ম্যানুয়াল ডিপোজিটে ক্লিক করার পর আপনার সামনে এই অপশনগুলো শো করবে, ঠিক আছে? তো আপনারা এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করে দিবেন। সো আমি সিলেক্ট করেছি বিকাশ, যেহেতু আমি বিকাশের মাধ্যমে সিলেক্ট ডিপোজিটটা করবো। বিকাশ সিলেক্ট করার পর আপনি এই নাম্বারটা কপি করবেন, এই নাম্বারের মধ্যে পেমেন্টটা দিতে হবে ওদেরকে। দেখেন এখানে সর্বনিম্ন ডিপোজিট কিন্তু অনলি পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনি এখানে ডিপোজিট করতে পারতেছেন। অন্য অন্য সাইটে কিন্তু যেটা দুই হাজার তিন হাজার টাকা বা একশো টাকার নিচে কোথাও ডিপোজিট করতে পারবেন না, বাট এখানে কিন্তু পঞ্চাশ টাকা হলে ডিপোজিট করতে পারতেছেন। এই নাম্বারে আপনারা পেডটা করবেন। দেন সব কিছু দিয়ে এখানে অ্যামাউন্টটা দিবেন, কত ডলার হিসাবে দিবেন। যদি পঞ্চাশ টাকা পেড করে থাকেন তাহলে শূন্য দশমিক শূন্য পঞ্চাশ দিয়ে দেবেন। আর এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। তারপর ওই যে বিকাশের যে ট্রানজ্যাকশন আইডিটা দিবে পেমেন্ট পাঠানোর পর ওই ট্রানজ্যাকশন আইডিটা এখানে কপি করে বসায় দিবেন। দেন সাবমিটে ক্লিক করলে এটা কিছুক্ষণের মধ্যেই অ্যাপ্রুভ হয়ে যাবে। দেন বাকি কাজ দেখাচ্ছি আমি।
আচ্ছা, আমার এই শেয়ার নিচে কাটা এই ফার্মা।
তো এখন আমি দেখাবো এখানে কীভাবে জব পোস্ট করবেন। জব পোস্ট করার জন্য দেখেন এখানে আপনার থ্রি ডট যে আইকনটা আছে, এই যে থ্রি ডট আইকন, এখানে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর পোস্টে নিউ জবে ক্লিক করবেন। দেখেন নিউ জবে ক্লিক করার পর এখান থেকে ইন্টারন্যাশনাল করে দিবেন। ইন্টারন্যাশনাল করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি এখানে কী রিলেটেড পোস্ট করবেন। আমরা যেহেতু টেলিগ্রাম রিলেটেড পোস্ট করবো এই জন্য কী করবো, আমরা এই যে টেলিগ্রামটা সিলেক্ট করে দিব, ঠিক আছে? টেলিগ্রামটা সিলেক্ট করে দেওয়ার পর আমরা কি করব যে টেলিগ্রাম বট, যদি বটের রেফার নেন তাহলে টেলিগ্রাম বটটা সিলেক্ট করে দেবেন। নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা এখানে দিবেন যে Telegram bot to join, tele Telegram bot join এখানে লিখে দিবেন। এটা হচ্ছে টাইটেল, টেলিগ্রাম বট জয়েন। দেখেন আমরা যখন টেলিগ্রাম বট জয়েন লিখে দিলাম, দেন এখানে কিন্তু আপনার আসতেছে what specific task need to be complete, মানে এখানে কি কমপ্লিট করবে এটা বিস্তারিত এখানে লিখে দিবেন। এখানে লিখে দিবেন আপনার টেলিগ্রাম বটের যে লিঙ্কটা আছে এখানে লিখে দেবেন বটের লিঙ্ক, বটের বটের লিঙ্ক। আচ্ছা, বটের লিঙ্ক লিখে দেওয়ার পর এখানে আপনার যে বটের লিঙ্কটা, রেফার লিঙ্কটা থাকবে ওইটা দিবে। আমি অনুমানস্বরূপ দেখাইতেছি, আমি একটা টেলিগ্রাম বটে রেফার নিচ্ছি দুই দিন ধরে এখান থেকে। সো আমি এটা দেখাইতেছি, এই যে এই বটে আমি ক্যাপাবল বিএনবি বটে আমি রেফার নিতেছি। রেফার ট্যাক্সে ক্লিক করলাম। তারপর দেখেন এখানে একটা ক্যাপচা আসছে, এটা সবার বটে আসবে না, এটা আমার বটে আসছে, বাট আপনাদের বটে এটা নাও আসতে পারে, সো সমস্যা নেই, এটা আপনাদের বটে নাও আসতে পারে। ওকে, দেখেন এই যে রেফার যে লিঙ্কটা আসছে, এই যে রেফার যে লিঙ্কটা আসছে, এই লিঙ্কটা আপনারা কপি করবেন। আমি আমার লিঙ্কটা কপি লিঙ্ক করলাম, ঠিক আছে? এই লিঙ্কটা, এই যে বটের লিঙ্ক লিখলাম যে এই জায়গায়, এই জায়গায় এখানে পেস্ট করে দিলাম। তার ওকে, বটের লিঙ্কটা লিখে এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। এই বটটা এ করবে। সো আমি এখানে এলা লিখে দিচ্ছি কি করবে। প্রথমে বট লিঙ্কটি কপি করুন, লিঙ্কটি কপি করুন করুন এবং যে কোনো ব্রাউজারে পেস্ট করুন এবং এবং যে কোনো ব্রাউজারে কোনো ব্রাউজারে পেস্ট করুন পেস্ট করুন। দুই নম্বর দিয়ে লিখতেছি যে তারপর সেন্ড মেসেজে ক্লিক করুন, মানে সে এই বটের লিঙ্কটা যদি কোথাও ইয়া করে তাহলে কিন্তু এখানে সেন্ড মেসেজ অপশন আসবে। তারপর লিখতেছি সেন্ড মেসেজে ক্লিক করুন, সেন্ড মেসেজে ক্লিক করুন লিখে দিলাম। তারপর তিন নম্বর মানে সে আপনার বটে যেই রকম এগুলা এই ক্রাইটেরিয়াগুলো থাকবে যে গ্রুপ জয়েন, তারপর সে তারপর সে বট স্টার্ট করা, এইগুলা এখানে বিস্তারিত লিখে দিবেন আপনারা সবাই। তারপর এই কমপ্লিট জবে ওইটা লিখে দিবেন। তারপর এখানে কী করবেন, এই যে বটের যে ইয়াটা আছে মানে সে বটে জয়েন করার পরে যেই স্ক্রিন মানে সেই স্ক্রিনটা আসবে, বটে জয়েন করার পরে যেই অপশন যেমন শো করবে তেমন একটা অপশন আপনারা দিয়ে দিবেন। আমি আমার এই পিকটা দিয়ে দিতেছি। তো এই পিকটা এখানে কি করব, এখানে ইয়ে করে দিব, এটা পোস্ট করে দিব, দেখেন হ্যাঁ এটা দিয়ে দিলাম। দেন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের পেমেন্ট অপশন চলে আসবে। আচ্ছা এখানে আমি কিছু লিখে দিই, যে স্ক্রিনশটের ব্যাপারটা লিখে দিই। জয়েন করার পর স্ক্রিনশট দেবেন, জয়েন করার পর স্ক্রিনশট দিবেন। সো এটা আমি লিখে দিলাম। দেখেন এখন কিন্তু এই যে নেক্সট, নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার অনলি প্রতিটা বটে জয়েনের জন্য আপনার অনলি আড়াই টাকা দুই টাকা পঁচিশ পয়সা করে যাবে। অন্য অন্য বটে যেহেতু অন্য অন্য সাইটে কিন্তু চার টাকার মতো যায়, এখানে কিন্তু অনলি দুই টাকা পঁচিশ পয়সা করে যাবে। এখানে স্ক্রিনশট আপনি কয়টা নেবেন, দুইটা স্ক্রিনশট দিতে হবে, দিয়ে দিলাম। ওয়ার্কার লাগবে আমার পঞ্চাশ জন, দিয়ে দিলাম পঞ্চাশটা, মানে সে জয়টা ওয়ার্কার লাগবে অতজন দিয়ে দিবেন। দেন জাস্ট এখানে সাবমিটে ক্লিক করবেন। সব কিছু কমপ্লিট হইলে জাস্ট এই জায়গায় এই যে এখানে যে সাবমিটটা নিচের দিকে দেখতেছেন, এই সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই জবটা অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। আর অবশ্যই এই জব পোস্ট করার আগে আপনার এখানে ব্যালেন্স থাকতে হবে। আর এই যদি কোনো সমস্যা হয়, প্রিভিয়াস পেজে যদি কোনো সমস্যা থাকে তাহলে ব্যাকে গিয়ে এগুলো আবার ঠিক করে দেবেন। সো আজকে ভিডিওটা এটুকু পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।